ইংলিশের ওগুলো দেখাবি ম্যামকে। একটু ওই বুক কি ওই স্কুলের পড়াগুলো মুখস্থ করাইতে পড়াই পাচ্ছে না একদিনও। এটা শুধু বলে পেটে ব্যথা, পেটে ব্যথা, পেটে ব্যথা।
পায়খানা হয়নি
না, কালকে তো হলো না, রাত্রে পরিষ্কার হয়নি।
হ্যাঁ, কালকে হয়েছে তো।
হয়েছে, পরিষ্কার হয়নি।
কালকে কি করে পড়া ফড়া লিখতে দেবো এখন? পড়া লিখতে দেবে কিন্তু আজ পড়া লিখে না হলে কিন্তু পড়া কি করেছিল? বলছে পড়া বোঝে তুমি লিখতে চাও না, লিখতে হবে।
বাবা, বানানগুলো যদি না মুখস্থ করিস, রিডিং যদি না মুখস্থ করিস বানান করে করে, তুই পারবি কি করে বল? এ হয়েছে তোর খাওয়া হয়েছে? হয়েছে, এবার পায়ে আয়, পায়ে দোল দি, চলে আয়। কান্না করবি না, কথায় কথায় কান্না করবি না। কি হয়েছে? কি সবসময় মেজাজ শুনতে হবে নাকি তোমার? সবসময় ম্যাচ দেখাবে, সে মেজাজ শুনতে হবে আমার? কি পতি হবে না, পটি হবে? যা যা যা।
জল খায় তো?
যা যা।
দেখো ফাঁকি দিয়ে না ওকে।
আরে জুতোটা কোথায় তোর? জুতো কোথায়?
বারান্দায়।
চল চল, যদি পটি না হয় তো দেখতে হবে। জুতো পর, যদি পটি না করিস। জুতো পর। পটি যদি আজকে না করিস তুই, আগে পটি করবি। যা। দিদি পড়ছে, দিদি ঘরে না, দিদি পড়ছে। পটির নাম করে চলে গেছে।